সিআরআই এটা আওয়ামী লীগের একটা রিসার্চ সেন্টার আমাদের প্রথমে যেটা ছিল দু হাজার একে খালেদা জিয়া ক্ষমতা এসে সেই সিআরআইতে অপারেশন ক্লিন হার্টের নামে সেখানে লোক সেনাবাহিনী পাঠিয়ে আমাদের সেই অফিসটার থেকে সেই তিনশো ফাইল নগদ টাকা বই যা কিছু ছিল সব সিজ করে নিয়ে সেটা তালা দিয়ে দিল আমাদের রিসার্চ করতে দেবে না আবার একই ঘটনার পুনরাবৃত্তি ইউনুশেষে সেখানে আরও এক দফা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো সব কিছু আবার আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে আবার আজকে দেখলাম যে সেখানে নাকি মামলা দেওয়া হয়েছে ট্রাস্টি যারা তাদের কেন তারা নাকি ট্যাক্স দেবে না ট্যাক্স ফাঁকি দেবে এনবিআই এর কাছে নাকি আবেদন করেছিল হ্যাঁ আবেদন তো সবাই করেছিল কিন্তু সিআরআই তো ট্যাক্স মকুব পায় নাই এখানে আমার একটা কথা আছে ইউনুস এই ট্যাক্স ফাঁকির কথা বলতে বলে কি করে তার লজ্জা করে না সে কি ট্যাক্স দিয়েছে নাকি ইউনুস তো সবসময় ট্যাক্স ফাঁকি দিয়েছে সে তো প্রত্যেকটা জায়গায় তার যে বিশাল অর্থ এবং এই অর্থ আত্মসাত করা গ্রামীণ ব্যাংকের নামে যত টাকা এসেছে সব টাকা দিয়ে সে কোম্পানি খুলেছে ট্যাক্স পেয়াররা টাকা দিয়েছে তাদের তার প্রশ্ন করেছিল এবং উত্তর দিচ্ছে ওই কোম্পানি খুলে না গরিবের সাহায্য করে কে সাহায্য পেয়েছে কেউ সাহায্য পায়নি বরং ইনুজ ওই সব কোম্পানি খুলে খুলে সে একাধারে গ্রামীণ ব্যাংকের এমডি আর একদিকে ওই ট্রাস্টের চেয়ারম্যান সব কোম্পানির চেয়ারম্যান মাত্র বিশটা কোম্পানি বোধ হয় তার বোর্ডি থেকে অনুমোদন ছিল চেয়ারম্যান হিসেবে আর বাকি যে কোম্পানিগুলি একটাও না এবং এই আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা হয় রিট করে করে মানে কি বলে মামলা করে করে সে নয় ছয় করতে থাকে ইনুসের নিজের ট্যাক্স ফাঁকি সেই ট্যাক্স তো মামলা তার বিরুদ্ধে হয়েছিল ইনুসের যে পরিমাণ টাকা সে একটা হিসাব আমি এখন না বলে পারছি না সে আমাদের উপরে ওইভাবে দোষারোপ চালায় অথচ তার অবস্থাটা কি তার গ্রামীণ টেলিকমের দুইটা প্রতিষ্ঠান এবং ব্যাংকে এফডিআর জুন মাসের বাইশ পর্যন্ত সেই এফডিআরের টাকা ছিল দুই হাজার সাতশো একুশ কোটি তিরিশ লক্ষ ছিয়াশি হাজার দুশো পঞ্চান্ন টাকা এরা টেলিকমিউনিকেশনের আর গ্রামীণ ব্যাংকের জন্য গ্রামীণ কল্যাণ ফান্ড করে সে এই কল্যাণ ফান্ডে টাকার পরিমাণ দুই হাজার দুইশো তেপ্পান্ন কোটি তিরিশ লক্ষ ছিয়ানব্বই হাজার ছয়শো সাতাশি টাকা অর্থাৎ চার হাজার নশো চুয়াত্তর কোটি একষট্টি লক্ষ বিরাশি হাজার নশো বিয়াল্লিশ টাকা এই কোম্পানিগুলি বা এই সব ফান্ড টান্ডগুলি করোনা কিন্তু সে ট্যাক্স দেয় না সব কাছে ট্যাক্স ফাঁকি দেয় আর বিভিন্ন এসে যে এবং সে শুধু তাই না তার গ্রামীণ ওয়ান মিউচুয়াল ফান্ড এক গ্রামীণ ওয়ান মিউচুয়াল ফান্ড দুই এই ফান্ডগুলি থেকে ইউনুস মানে ইউনু প্রফেসর ইউনুস ট্রাস নামে দশটা ব্যাংক এবং একটা আর্থিক প্রতিষ্ঠানে মোট একশো তিনটি এফডিআর তথ্য পাওয়া যায় এবং ছাব্বিশটি চলমান এবং অবশিষ্ট সাতাত্তরটি নগদায়নকৃত এফডিআর মোট অর্থের পরিমাণ একাশি পয়েন্ট তিরাশি কোটি টাকা তেহাত্তর কোটি টাকা দু হাজার আঠারো থেকে দু মোট একচল্লিশটি এফডিআর খোলা হয়েছে উনিশটি এফডিআর চলমান বাইশটি এফডিআর নগদায়ন করা হয়েছে বাইশটি এফডিআরের মধ্যে আবার নয়টা এফডিআর প্রফেসর ইনুস ট্রাস নামে স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডে এস এন হিসাব এবং রূপালী ব্যাংক লিমিটেডে চলতি হিসাব ট্রান্সফার করা হয় ইনুসের যে হিসাব বা কত হিসাব দেব অগ্রণী ব্যাংক লিমিটেডে চারটি এফডিআর নগদায়ন পূর্বক একই ব্যাংকে পুনরায় এফডিআর ইস্যু করা হয় মানে একবার এফডিআর ভাঙে আবার রাখে টাকার এখান থেকে নয় করে ওখান থেকে নয় ছয় করে বাকি নয়টা এফডিআর সেটাকে নগাদয়ন করে ব্যাংক এশিয়া লিমিটেড মিউচুয়াল ট্রাস্ট ব্যাঙ্কে লিমিটেড মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড সহ অন্যান্য ব্যাংকে প্রফেসর ইনুস ট্রাস্ট নামে পরিচালিত এবং এসএনডি এফডিআর হিসেবে ট্রান্সফার করে এসএনডি অর্থাৎ এই ফান্ডটা রাখলে পরে খুব দ্রুত টাকা তোলাও যায় টাকার যে সুদের টাকাও তোলা যায় টাকা এদিক ওদিক করা যায় খুব দ্রুত ওই কাজে এস এন ডি দেশে করে তাছাড়া প্রফেসর মোহাম্মদ ইউনুস ডাস নামে স্ট্যান্ডার্ড লিমিটেড এখানে দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ পর্যন্ত একশো আঠাশ কোটি উনচল্লিশ টাকা এক একশো আঠাশ পয়েন্ট উনচল্লিশ একশো আঠাশ পয়েন্ট উনচল্লিশ কোটি টাকা জমা করে একশো সাতাশ পয়েন্ট চার কোটি টাকা উত্তোলন করা হয় এই ব্যাংক থেকে আবার ডাচ বাংলা লিমিটেড ব্যাংকে গ্রামীণ টেলিকম ট্রাস্ট নামে পরিচালিত সতেরো কোটি টাকা স্থানান্তর করা হয় এবং রূপায়ণ হাউজিং স্টেট লিমিটেডে এক পয়েন্ট কোটি টাকা স্থানান্তর করা হয় দুই পয়েন্ট কোটি টাকা এবং বারোটি ব্যাঙ্কে একশো কোটি টাকা ট্রান্সফার করা হয় এফডিআর হিসেবে প্রফেসর ইনুস ট্রাস্টের নামে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড দু থেকে দু সময়কালে বারো কোটি টাকা জমা করা হয় এবং ষোলো কোটি টাকা উত্তোলন করা হয় এখানে আমার প্রশ্ন যে ইনু যে এত টাকা এদিক ওদিক করেছে এবং তাছাড়া যে আটত্রিশ ব্যাঙ্কে তার যে আটত্রিশটি প্রতিষ্ঠানে তার যে মানে টাকা পয়সা শুধু একটাও কখনও কোনোটার কোনো ট্যাক্স দেয়নি এই ট্যাক্স না দেওয়ার অর্থটা হল তা প্রত্যেকটা কোম্পানি ও ব্যবসা প্রতিষ্ঠান অলাভজনক কেন অলাভজনক দেখায় কারণ অলাভজনক দেখালে ট্যাক্সটা দেওয়া লাগবে না কারণ এটা লাভ নেই লোকসান আর সেই সাথে সাথে প্রত্যেকটা কোম্পানির প্রফিটের ফাইভ পারসেন্ট শ্রমিকের কল্যাণ ফান্ডে দিতে হয় সে টাকাও সে মেরে দেয় এবং এটা মারতে যে আপনারা জানেন যে ইনুস লেবার কোর্টে লেবাররা মামলা করে সেই মামলায় সাজাপ্রাপ্ত আসামি সে এখন বাংলাদেশের ক্ষমতা বসে আছে কে শ্রমিকের অর্থ আত্মসাতকারী ডক্টর মোহাম্মদ ইনুস লেবার কোর্টে দণ্ডপ্রাপ্ত তিনি এখন ক্ষমতায় বসে আছেন বাংলাদেশে কাজে এই লোকটা ক্ষমতা আসার পর দেশের উন্নতিটা কেন হবে কিভাবে হবে বলতে পারেন আপনারা তা আজকে বাংলাদেশে আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিরুদ্ধে সে একের পর এক মামলা দিয়ে যাচ্ছে সমানে মামলা দিয়ে যাচ্ছে আবার আমরা কি ট্যাক্স মৌকুব চাইলো কেন সেটা অপরাধ তাহলে ইনুসকে আমি জিজ্ঞাসা করি গ্রামীণ ব্যাংক এবং সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের ট্যাক্স দেশে পাঁচ বছর না মাফ করে নিয়েছে এবং তার বিরুদ্ধে যত মামলা ছিল ট্যাক্স ফাঁকি দেওয়ার যে আটত্রিশটা কোম্পানির ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা তো সমস্ত মামলার মানে নাম্বার সহ আমার কাছে আছে তো সেটা সে যে করলো কী হিসেবে নিজে ট্যাক্স কখনো দেবে না ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স মামলার রায় হবার কথা ছয় আগস্ট পাঁচই আগস্ট মধ্যে এমন একটা সিচুয়েশন তৈরি করলো তারপরে ক্ষমতা এসেই সব ট্যাক্স তার